আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে মানুষ বাড়ে পড়লে এইভাবেই পল্টি নেয়। আওয়ামী লীগের সাবেক শিল্প প্রতিমন্ত্রী ও মোহনা টেলিভিশনের চেয়ারম্যান কামাল আহমেদ মজুমদার ওনারা বলতেছেন, জীবনে বেঁচে থাকলে আর কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি করবেন না। হাজতে থেকে জন্মের মতো শিক্ষা হয়ে গেছে, বলতেছেন জীবনে বেঁচে থাকলে আর কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি করব না, সব জায়গা থেকে ইস্তফা নিলাম। সাবেক শিল্প প্রতিমন্ত্রী ও মোহনা টেলিভিশনের চেয়ারম্যান ওনারা দুজনেই কারাগারে পড়ার জন্য ডিজিটাল কোরআন শরীফ চেয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক কাফরুল থানার এক হত্যা মামলায় গ্রেফতার দেখানোর শুনানিতে আদালতের কাছে এ আর্জি জানান সাবেক এই প্রতিমন্ত্রী। এছাড়া চিকিৎসার জন্য প্রয়োজনীয় ঔষধও চেয়েছেন তিনি। এ সময় মামলার তদন্তকারী কর্মকর্তা তাকে গ্রেফতার দেখানোর আবেদন করেন। তখন বিচারক এ মামলায় তাকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। শুনানির এক পর্যায়ে কামাল আহমেদ মজুমদার কথা বলার জন্য হাত তোলেন। পরে বিচারক তাকে কথা বলার অনুমতি দেন। তখন কামাল আহমেদ মজুমদার আদালতকে বলেন, আমার ৭৬ বছর বয়স চলতেছে, আমার চোখের সমস্যা ৭০% নষ্ট হয়ে গেছে, আমার পরিবার সম্পর্কে কোনো খোঁজ খবর নিতে পারতেছি না, আমি মৃত্যুর আগ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করব না, রাজনীতি থেকে ইস্তফা নিলাম, আমি কখনো আওয়ামী লীগের কোনো পদে নেই, এখন থেকে প্রাথমিক সদস্যপদ থেকেও পদত্যাগ করলাম। দেখেন, মানুষ বিপদে পড়লে তখন কি পল্টিটা নিতে পারে। একসময় এদের দেয়ান জ্ঞান ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া এরা কিচ্ছু বুঝতো না। আওয়ামী লীগে কিছু খাস কর্মীও আছে, খাস নেতাও আছে, আবার কিছু দুই নম্বরের নেতা, দুই নম্বরই কর্মীও আছেন। দেখেন এই যে প্রতিমন্ত্রী পলক, উনি কিন্তু এখনো আওয়ামী লীগের কথা বলেন এবং বঙ্গবন্ধুর কথা বলেন। এখনো কিন্তু উনি বলেন বঙ্গবন্ধু শিখিয়ে গেছে লড়াই করে বাঁচতে হবে, তাই লড়াই করে যাচ্ছি। আর এরা মানে ইস্তফা তো নিছেই, এরা বলতেছে প্রাথমিক সদস্যপদ থেকেও এরা পদত্যাগ করছে নিজে নিজে। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসুক না কেন এই টাইপের দুই নম্বরের নেতা কর্মীদের ঠিক চিনে রাখবে এবং বাছাই তো করবেই। কারাগারে ডায়াবেটিস চেক করার জন্য ডিজিটাল যন্ত্র চেয়েছেন এবং ঔষধ চেয়েছেন, তাও নাকি ওনাকে দেওয়া হচ্ছে না, উনি এমনটাই মন্তব্য করেছেন। এমনকি পবিত্র কোরআন শরীফও নাকি ওনাকে পড়তে দেওয়া হয়নি। একের পর এক মামলা নাকি তার নামে দেওয়া হচ্ছে, একের পর এক নির্যাতন করা হচ্ছে। এই বয়সে ওনার এই টাইপের জুলুম অত্যাচার সহ্য হচ্ছে না, হবে না, এটাই স্বাভাবিক। আসলে পাপ বাপকেও ছাড়ে না। আপনি যে পরিমাণ অপকর্ম করবেন সেটা আল্লাহ দুনিয়ায়ও সেই শাস্তি দিবে এবং আখিরাতে তো আছেই। একটা কথাই কিন্তু আছে, আল্লাহ ধরে না ধরে না, ধরলে পরে ছাড়ে না। আসলে বড় পর্যায়ে যারাই ক্ষমতায় আছেন প্রত্যেকেরই এটা মাথায় রেখে কাজ করা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী নয়, যে কোনো সময় যে কারো কাছে হস্তান্তর হতে পারে। ওইভাবে যদি সবাই কাজ করে তাহলে এটা আশা করা যায় যে এই যে এখন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা যে পরিমাণ সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, এগুলা অন্য কোনো রাজনৈতিক দলগুলোর হতে হবে না যদি সেইভাবে চলে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মী যারা আছে, যারা এখন জেলে দিনাতিপাত করছে এবং টর্চারের শিকার হচ্ছে। তাদেরকে দেখে বর্তমান রাজনৈতিক দলগুলোর এটাই শেখা উচিত যে মানে কোনো ঝামেলা করলে, দুর্নীতি করলে, সমস্যার সৃষ্টি করলে ওনাদের মতো পরিস্থিতি তাদেরও হবে। দেখেন, পবিত্র কোরআন শরীফ পড়তে যাচ্ছে কিন্তু পাচ্ছে না। এর চেয়ে মানে দুঃখ আর কি হতে পারে? যখন যে দল ক্ষমতায় যায় তাদের আর কিছু মনে থাকে না, তারা নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য পাগল হয়ে যায়। সবসময় এটা ভেবে, এটা মাথায় রেখে কাজ করা উচিত যে ক্ষমতা কারো বাপের সম্পত্তি না, যে কোনো সময় যে কারো হাতে হস্তান্তর হতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেউই ক্ষমতা নিয়ে কবরে যাবে না, দিন শেষে প্রত্যেকেরই ওই পারে চলে যেতে হবে।